নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অপেক্ষার অবসান। এক ধাক্কায় সাত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে। যেখানে পশ্চিমবঙ্গে মাত্র চোদ্দো পার্সেন্ট হারে এই মুহূর্তে ডিএ পাচ্ছে, সেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এর জন্য মুখ্যমন্ত্রীকে বারংবার, অর্থমন্ত্রীকেও বারংবার চিঠি দিয়েছেন ডিএ বৃদ্ধি নিয়ে, কিন্তু কোনো রকম কর্ণপাত করেনি। এবং যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অমান্য করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং যার শুনানি এখনও পর্যন্ত হয়নি, যে শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এর ফলে এক প্রকার হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তাদের সংগ্রাম যৌথ মঞ্চের মাধ্যমে নতুন আন্দোলন করে তুলছেন এবং তারা আরও মনের মধ্যে ক্ষুব্ধ হচ্ছেন এবং নবান্ন অভিযান তারা সফল করেছেন এবং তারা কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে এক প্রকার অনড়। কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি না হলে তাদের এই আন্দোলন থামবে না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে রাজ্য সরকারকে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে, যেটা খুবই সামান্য, নগণ্য, যেখানে বাকি রাজ্যগুলোর তুলনায় একদম সামান্য। কিন্তু যেটা আপডেট উঠে আসছে নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত, যে সরকারি কর্মীদের আবারও ডিএ বৃদ্ধি করা হবে, যা নিয়ে ইতিমধ্যেই বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী নবান্নে, এবং চোদ্দো পার্সেন্টের পর আবারও সাত পার্সেন্ট নতুন করে ডিএ বৃদ্ধি হবে। কিন্তু এই ডিএ বৃদ্ধি কবে থেকে হবে সে নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। যেটা আপডেট উঠে আসছে ডিসেম্বরেই, অর্থাৎ নতুন বছরে পড়ার আগে সাত পার্সেন্ট আবারও ডিএ বৃদ্ধি হবে, এমনটাই আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।